আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাও ফার্ম ফ্রেশের পক্ষ থেকে। এর আগে আমি আপনাদেরকে রাও আমার বাগানে আমি পর্ব নয়টা উপহার দিয়েছিলাম, এক থেকে নয় পর্যন্ত। আজকে আমি আমার বাগানে আমি পর্ব দশ আপডেট দিচ্ছি। আশা করি এই পর্বটা আপনাদেরকে ভালো লাগবে। এবং আমি আজকে আরেকটা নতুন বাগানে এসেছি বলতে এই বাগানটাতে খুবই আমি কম ভিডিও দেই। এটা আমার হাড়ি ভাঙ্গা সবগুলো আম মূলত কম দেই বলতে এখানে আমি প্রায় কম দেওয়ার একটাই কারণ, এখানে আপনার আমার এখানে যেহেতু ভেড়ার খামার আছে, তো ভেড়ার কারণে আমি এখানে খুবই কম আসি, ওই আসলে কম ভিডিও দেওয়া হয়। আর এখানে তো গাছগুলোতে একটু কম আম আছে বলতে ছোটো গাছগুলোতে, এখানে ছোটো প্রায় দুইশো গাছ আছে যেগুলোতে খুবই আম কম এসেছে। এটা কম আসার একটাই কারণ, আমি গাছের ডালগুলো কেটে দিয়েছিলাম যেন ভেড়া বা ছাগল যেন গাছের ডালগুলো যেন মুখ দিয়ে যেন ইয়ে না পায়, খেতে না পারে। তো এখানে সব গাছে না আসলেও আপনার দুশো গাছের ভেতর একশোটা গাছে মোটামুটি আম আসছে। গাছের বয়স যেহেতু এখানে আপনার দুই আড়াই বছর, তেমন বড় না। এই যে সবচেয়ে দেখাচ্ছি, দেখেন এই এইটা এটা বেশ বড় আম হয়েছে, প্রায় পঞ্চাশ ষাট গ্রাম হবে, পঞ্চাশ ষাট গ্রাম হবে এরকম। তো এই গাছগুলোতে আপনারা কম আম দেখতে পাবেন। আমি এই বাগানে আসার আরেকটা উদ্দেশ্য হলো, আমি সবসময় এই বাগানে বা যে কোনো বাগানে আমার ছোট গাছগুলোকে দেখাই। এখানে যে আমি এই গাছের বয়সগুলো বয়স হচ্ছে ওই আরেকগুলো গাছ আছে যেমন ছয় সাত বছর, প্রায় সাত বছর বয়সের গাছ। তো এখানে এই গাছগুলোতে প্রচুর এবার হাড়ি ভাঙ্গা আম এসেছে। ঝরতে হচ্ছে তেমন, মানে সেরকম ঝরা বলতে প্রচুর ঝরতেছে, যেহেতু ধরেছে অনেক, ঝরা স্বাভাবিক। তবে আমি ঝরা রোধ করতে এখনও পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারিনি, জানি না আর কতটুকু ঝরবে। এই ঝরার কারণটা একটাই, আমি আগের পর্ব বলেছিলাম যে ঝরতেছে বৃষ্টির কারণে, অতি বৃষ্টি, কখনো আবার খরা, এটার কারণেই ঝরতেছে। এইটা আর একটা গাছ, আমার এখানে বড় বড় কিছু গাছ ছিল, তো বড় বড় গাছের মাঝে ছোট গাছ লাগিয়েছিলাম, মানে গ্যাপটা বেশি থাকার কারণে। তো এই এই গাছগুলোরও বয়স আছে দুই আড়াই বছর, আর এগুলো পাঁচ সাত বছর এগুলো বয়স। দেখেন এমনভাবে আম এসেছে, দেখেন অনেকগুলো ধরেছে, মানে এই ছড়াটাতে আপনার অনেকগুলো ছিল, এখন মাত্র দুইটা আছে। আর তারপরে এগুলোতে সব একটা দুটো করে থাকবে, বেশি হয়তো থাকবে না। প্রায় এরকম চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে এরকম করে এসেছে আম। তারপরে এর পাশের গাছটাতে যদি আমি দেখাই, এখানেও কিন্তু অনেক আপনার অনেক আম এসেছে, দেখেন আমি জুম করে দেখাচ্ছি। তারপর নিচের আমগুলোও বেশ দেখা যাচ্ছে।
জানি না কতটুকু আম মানে পাবো এই মুহূর্তে, কারণ আম এতটা ঝরতেছে, যদিও আর ট্রিটমেন্ট দিচ্ছি না তো সেরকম। দেখি কিছু বিশেষজ্ঞ পরামর্শ করে হয়তো বা আরও কিছু দিতে পারি। আমি আমটা ঝরা দেখাচ্ছি কীরকম। এ দেখেন এখানে অসংখ্য আম, অনেকগুলো আম পড়ে আছে প্রত্যেকটা গাছে। এই যে এই গাছগুলোতে আপনার মোটামুটি এখানে প্রায় আছে একশোটার মতো গাছ, যেটা আপনার সাত বছর বয়সী গাছ। এগুলোতে যেমন এই ডালটিতে একটা আমও নেই, এটাতে আছে একটা, একটা ছড়াতে একটা আছে, এখানে দুইটা আছে। আর এগুলো আবার পরিষ্কার করতেছে আগাছা, কারণ আগাছা থাকলে তো রোগ বালাই বেশি হয়, পোকামাকড় বেশি ধরে। এই যে এটা আরেকটা গাছ, অনেকগুলো গাছ, কোনগুলো দেখাবেও বুঝতে পারতেছি না। আপনার হয়তো ভাবছেন যে যেগুলোতে বেশি এসেছে সেগুলো দেখাচ্ছি, আসলে না, বেশি আসলে যে দেখাতে হয় বেশি আমগুলো সেরকম না। এইটা যেমন এই গাছটাতে দেখে আমি, এই গাছটাতে একটা আম আছে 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 আমি হয়তো আছে প্রায় চার পাঁচ কেজি আম হবে। এই যে এখানে, এই যে এটা ছোট গাছ, এটা দুই বছর বয়স। আর এটাতে দেখেন প্রচুর দেখা যাচ্ছে। হ্যাঁ, আর একটা কথা বলে নেই, আমি আর কিছুদিন পর যখন আমটা আমি ফ্রুট ফুডিং করবো, মানে আমি কিছু আম সেটে ফেলে দিব, যখন আমটা আপনার চাটনির মতো করা যেতে পারে, তো আমি কিছু আম যখন ফেলে দিব আমি অবশ্যই আপনাদেরকে জানাবো ফেসবুকে এবং প্লাস ইউটিউবে। আপনারা আমার কাছ থেকে আম নিতে পারবেন অর্ডার করে, যখন আমি আমগুলো ফেলে দিব। তো এই আমগুলো অনেকগুলো আমি প্রুনিং করে ফেলে দেবো, কারণ একটাই, যেহেতু এত আম থাকে তাহলে আমগুলোর বেশি যেটা সমস্যা হয়ে দাঁড়াবে, আমগুলো সব একই সাইজের হবে না। আমি চাচ্ছিলাম যে দুইটাই এক কেজি, কারণ কাস্টমাররা সবসময় বড় বড় আম খোঁজে, আপনারা সবসময় বড় বড় আম খোঁজেন, ছোটো সাইজের আম পছন্দ করেন না। তো সে কারণে আমি এই জিনিসটা মাথায় রেখে কিছুটা ফুড প্রুনিং করে ফেলে দেবো। আর এই বাগানটিতে আমি ব্যাগিং করব প্রায় এক হাজার গাছ, এক হাজার আমে, যেটা আমার পরীক্ষামূলক। যদি আমি এখান থেকে ভালো পাই, মানে যদি ভালো মানের আম পাই এবং সেল ভালো হয়, তাহলে ডেফিনেটলি আমি নেক্সট ইয়ার থেকে মোটামুটি আমি অনেকগুলো আমি ইয়ে করব আর ব্যাগিং করব। ব্যাগিং করার একটাই বেনিফিট, এখানে আপনার স্প্রে করতে হচ্ছে না, আমটা একদম বিষমুক্ত হচ্ছে, প্লাস আবার আমটার কালারও সুন্দর হবে। তবে একটা সত্য কথা বলতে তুলনামূলকভাবে আপনার ইয়ে হয়, আমের সাইজগুলো একটু, না আমের সাইজ না সরি, আমের স্বাদটা মানে মিষ্টিটা একটু কম হয়, কারণ ঢেকে থাকার কারণে ব্যাগে একটু মিষ্টিটা কম আসে। তবে আমটা দেখতে খুব আকর্ষণীয় হয়, খুব ভালো লাগে আমটা খেতে। আর এইটা হচ্ছে আপনার মল্লিকা, মল্লিকা প্রচুর ধরে, মল্লিকা আসছে, মানে অনেক আম।
গত বছর তো আমি এই এই গাছটা থেকে একটা বিক্রি করতে করিনি, কারণ মল্লিকার তেমন চাহিদা ছিল না। মল্লিকাটার সমস্যা হলো গাছে তেমন পাকলে, গাছ পাকা যদি বলি আমি, গাছ পাকা যদি খান আপনার তেমন একটু মিষ্টি মিষ্টি কম লাগবে, টক লাগবে। আমটা যদি পেড়ে যদি আপনি দশ বারো দিন রাখেন মজুত করে, তাহলে কিন্তু নর্মাল টেম্পারেচারে যদি রাখেন তাহলে কিন্তু আমগুলো খুবই মিষ্টি হয়, অসাধারণ মিষ্টি হয়। এটা এই যে এটাতে দেখেন অনেকগুলো আম এসেছে, আমি জানি না দেখা যাচ্ছে কি না, যদি আমি জুম করে দেখাই, এই দেখেন অনেকগুলো। এখানে আরেকটা দেখাই, এই আমটাও বেশ বড়, এই আমটাও বেশ বড়, অনেক বড়। এই গাছটাতে এই গাছটাতে তো আমার মনে হয় আমি বোধহয় সর্বনিম্ন হলেও তিন মণ আম পাবো। তার মানে হচ্ছে আপনার একশো বিশ কেজি, একশো বিশ কেজি কিন্তু অনেক আম হচ্ছে। এইটাতে প্রায় চার পাঁচ কেজি পাবো। এটা ছোটো গাছ, এটা একটু বড় তুলনামূলকভাবে। এই এই গাছের আমটা একটু ছোট হয়েছে, জানি না কি কারণে। তারপর এই যে এই এইটাতে আছে, এটাতেও বেশ আম ধরেছে। আমি বাগানটা পুরো ঘুরে দেখালাম, যেগুলো বড় জাতের গাছের আম আছে এখানে দুইশো গাছ, না সরি একশো গাছের মতো আছে বড় জাতের গাছের আম যেগুলো আছে এখানে, ঘুরে দেখালাম। আমি মোটামুটি বেশ ভালো দেখালাম, মানে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আমি। কারণটা হলো সব সবগুলো আম হয়তো সবগুলো গাছ ঘুরে ঘুরে দেখানো আমার পক্ষে পসিবল হয় না, তো আমি চেষ্টা করতেছি যতটুকু দেখানো সম্ভব হয়। এগুলোতে এটা তো প্রচুর এসেছে আপনার আম। জুম করে যদি দেখাই তাহলে অনেক অনেকগুলো বেশ। আর মনে হচ্ছে আমগুলোকে ছড়াই ধরি, এমন আম, এত সুন্দর আমগুলো আসছে। এটাতে দুইটা আছে এই ছড়াটাতে, এই ছড়াটাতে একটাতে আছে তিনটা, দুইটা, বেশ ভালো। এগুলো প্রায় চল্লিশ পঞ্চাশ গ্রাম বা তার চেয়ে একটু বেশি হবে। ও আর এই যে এইটাও খুব বেশি হবে। তারপরে দেখেন এই গাছটাতে এতটা আম আছে, তারপরে দেখেন কতগুলো পড়ে আছে আম, এই যেগুলো পড়ে পড়ে গেছে, মানে গাছের ব্যাপারটা হলো গাছ যতখানি ধারণ ক্ষমতা অনুযায়ী নিতে পারবে। মানে ওর যদি নেওয়ার ক্ষমতা থাকে পাঁচ মণ, বা ধরলাম পাঁচ মণ নেওয়ার ক্ষমতা গাছটাতে নিতে নিতে পারবে, কিন্তু তার যদি তার কাছে দশ মণ থাকে সে অটোমেটিক ফেলে দিবে। এটা তাদের ইয়ে। যেমন আমরাই যদি আমি নিতে পারবো বা আপনি যে কেউ নিতে পারবেন দশ কেজির ওজনের একটা জিনিস, কিন্তু আপনাকে যদি বিশ কেজি দেওয়া হয় তো অটোমেটিক আপনি কী করবেন, ফেলে দেবেন। সেম হচ্ছে গাছেরও ব্যাপারটা সেরকম, বেশি যখনই আম থাকবে তখনই মানে অটোমেটিক সে ঝরতে ঝরিয়ে ফেলে দেবে। এই এইটাতে অনেকগুলো, এটাতে অনেকগুলো আছে। যেমন এই আমটা, এই আমটা খুবই বড়, এই যে এটা, এটা বোধহয় ষাট গ্রাম হবে। হ্যাঁ, এটা ষাট গ্রাম হবে। তো আজকে এখানেই শেষ করতে চাচ্ছি আমি। আপনারা রাও ফার্ম ফ্রেশের আম কিনবেন অনলাইন থেকে, ফেসবুক থেকে। মূলত ফেসবুক এবং ইউটিউবে আমি আমার ভিডিওগুলো দিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেল আছে, যেমন W W dot com sorry W W dot Facebook dot com slash Rauh Farm Fresh এবং Facebook same address W W dot com YouTube sorry W W dot. হ্যাঁ, আমি এই গাছটা আরেকটা দেখাই। এটা কি আম আমি নিজে জানি না, তবে আমটা খুব সুস্বাদু, লম্বাটা লম্বা লম্বা ব্যানানা টাইপের আম। তো ব্যানানা ম্যাঙ্গো না, এটা যেটা আমরা ব্যানানা ম্যাঙ্গো বলি ওইটা না। প্রচুর ধরছিল, কেন জানি বেশ অনেক কমে গেছে, জানি না কি কারণে অনেক কমে গিয়েছে এটা। তো যে কথা বলছিলাম, আমার ফেসবুক পেজ হচ্ছে W W dot Facebook dot com slash Rauh Farm Fresh, R A U H F A R M F R E S H, এবং same address W W dot YouTube dot com slash Rauh Farm Fresh. আপনারা আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক এবং শেয়ার করবেন এবং ফেসবুক পেজে আমাকে লাইক দিবেন এবং আপনি নিয়মিত আপডেট পেতে থাকবেন আমি কখন আম সেল করব, কখন আমের আম আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি সেটা আপনারা জানতে পারবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, খোদা হাফেজ।